আমাদের সমাজে এখনও একটা প্রচলিত কথা রয়েছে, সংসার সুখী হয় রমণীর গুণে। অনেকের মুখ থেকে এই কথাটা বলতে শুনেছি, কিন্তু সত্যিই কি তাই? আজকের দিনে দাঁড়িয়েও সংসার সুখী হয় রমণীর গুণে? আচ্ছা, পরের লাইনটা কেউ বলে না কেন? গুণবান পতি যদি থাকে তার সনে, তবেই কিন্তু সংসার সুখের হয়, তাই না? সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি মিষ্টি সরকার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাচ্ছ না আমার নতুন নতুন ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। তো যাই হোক, নিত্যদিনের আজকেও একটা সুন্দর ব্লগ, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই ব্লগটাতে অন্তত কমেন্ট করে জানাবে ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো রোজ দিনের মতো সকালবেলা উঠে স্নান, বাসি কাজ সব কিছু কমপ্লিট করে চা বানিয়ে নিয়ে এসেছি। আমার দিদা শাশুড়ি আর আমি চা খাচ্ছিলাম। কিছুদিন হলো বিস্কুট দিয়ে আর চা খেতে ভালো লাগছে না, এখন আবার টোস্ট বা এটা সেটা দিয়েই চা খাচ্ছি। তো যাই হোক, চাটা খেয়ে বরকে টেনে টুনে বিছানা থেকে উঠালাম যে যাও স্নান করে আসো, অনেকটাই লেট হয়ে গেছে, তুমি কাজে যাবা। ওকে বিছানা থেকে উঠিয়ে দেখো বিছানাটাকে আমি প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। আমার সকালবেলার বাসি কাজ করে ও বিছানা ছাড়ার সাথেই আমার প্রধান কাজ এই বিছানা গোছা, মানে বিছানা পরিষ্কার করা। ঘরের মধ্যে বিছানাটা অগোছালো থাকলে ঘরটার সৌন্দর্যই যেন একবারে নষ্ট হয়ে যায়। তো সেই কারণে বিছানার চাদরটা মানে বিছানাটা আমি ঠিকঠাকভাবে পরিষ্কার করে নিলাম। আর সবসময় আমি বিছানার চাদরটা খাটের ভিতরে তোষকের মধ্যে দিয়ে গুজে রাখি, মানে ঝোলানো বিছানার চাদর দেখতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি সেভাবে বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আর এখানে কিছু জামা কাপড় ছিল বিছানার উপরে, যে তোমরা দেখতে পারলে রশির মধ্যে জামা কাপড়গুলো ছিল, সেগুলোই নামিয়ে নিয়েছি আর সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। আর এখন বরকেও খেতে দিয়েছি, সে খেয়ে দিয়ে কাজে চলে গেল। আর ও কাজে চলে যাওয়া মানে আমি একদম ফ্রি, তখন আমি আস্তে ধীরে আমার সংসারের সমস্ত কাজবাজ করতে পারি। আর কি বলতো, কোনোদিন যদি ও আমার সামনে থাকে না, মানে আমি কাজবাজ করছি ও আমার সামনে আছে, তাহলে না আমার কোনো কাজেই মন বসে না। কারণ ওর সাথে আমার সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে। আর ও মানে আমার সাথে যদি থাকে, মানে আমরা দুজন অনেক বেশি গল্প করি একসাথে হলে, মানে কাজবাজ পড়েই থাকে। কাজবাজ বলতে বাইরের কাজবাজ নয়, আমি ঘরের কাজবাজের কথা বলছি। ঘরের কাজবাজগুলো আমি রেখে দিই, মানে ও যদি সামনে থাকে, যতক্ষণ আমরা দুজন একসাথে থাকি ততক্ষণ কিন্তু অনেক অনেক গল্প করি। আমি মনে করি একটা সংসারের সুখ শান্তির মেন প্রধান কারণ হচ্ছে স্বামী স্ত্রীর বন্ডিং। যদি স্বামী স্ত্রীর বন্ডিং এক সংসারে ভালো থাকে তাহলে হয়তোবা সেই সংসারে কখনোই অশান্তি বা ঝগড়া কাচাল কোনো কিচ্ছু হয় না, মানে সেই সংসার অনেক বেশি সুখের হয়। তো আমরা যতটা চেষ্টা করি দুইজন দুজনকে বোঝার চেষ্টা করি, দুইজন দুইজনের প্রতি ভীষণ যত্নশীল। কখনো যদি ও কোনো ভুল করে তাহলে আমি যদি রাগ হয়ে যাই, ও একদমই আমার উপরে রাগ করে না, জানে যে আমি রাগ করেছি। আবার কখনো যদি দেখি ও রাগ করে আছে, তাহলে আমরা দুইজন দুজনকে ভালোবেসে বোঝাই, মানে ও আমাকে অনেক বেশি বোঝায়, আমি ওকে অনেক বেশি বোঝাই। এতে করে কি হয়, সংসারে অশান্তিও হয় না, আবার দুইজনের মধ্যে বন্ডিংটাও বেশ ভালো থাকে। তো যাই হোক, এইভাবেই চলছে আমাদের এই 2 মাসের জার্নি। তো এখনও পর্যন্ত আমাদের সেরকম কোনো কিচ্ছু হয়নি। হঠাৎ মঠাৎ একটু রাগারাগি হয়ে যায় আমাদের দুইজনের মধ্যে। যখন প্রেম করতাম, দুইজন দুজনকে ভালোবাসতাম, তখনও এইগুলোই হতো, ছোটো ছোটো ব্যাপার নিয়ে দুজনের মধ্যে একটু রাগ অভিমান এগুলো তো হতেই থাকে। আর সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে একে অপরের মেন্টাল সাপোর্ট। মানে একে অপরকে যদি একই সংসারে থেকে মেন্টাল সাপোর্ট করতে না পারি তাহলে মনে করি যে সেই সংসার হয়তো খুব বেশি ভালো হয় না। কারণ মন মানসিকতা বা মেন্টালি সব দিকেই আমাদের উচিত স্বামী স্ত্রী একে অপরকে বোঝা। তো এই বন্ডিংটা আমাদের মধ্যে খুব ভালো রয়েছে। আর আমার হাজব্যান্ড আমাকে মানে সবসময় বলে যে অনেক ভাগ্য করে আমাকে পেয়েছে। আবার আমিও মনে করি যে হ্যাঁ, ভগবানের দেওয়া সেরা উপহার আমার কাছে আমার হাজব্যান্ড। মানে আমিও আমার হাজব্যান্ডকে যথেষ্ট পরিমাণে ভালোবাসি, নিজের জীবনের থেকেও বেশি। আমার হাজব্যান্ডও আমাকে ভীষণ ভালোবাসে। মানে এতটাই সুন্দর আমাদের দুইজনের বন্ডিং, দুজন দুজনকে বুঝি বোঝাই। তো যাই হোক, এইভাবেই আর কি আছি আমরা দুইজন, সারা জীবন থাকবো যতদিন বেঁচে থাকবো। যাই হোক, সারাদিনে কি কি করছি না করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। মাঝখানে অনেক কথাই বলে ফেললাম, কারণ আমি আমার হাজব্যান্ডের কথা যদি একবার শুরু করি তাহলে হয়তো শেষ করার মতো ক্ষমতা নেই আমার। ও মানে এতটাই এতটাই আর কি ভালো মানুষ, সত্যি কথা বলতে ও এতটাই ভালো। যাই হোক, দুপুরবেলা রান্না করতে গিয়েছি, রান্নাঘরে ভাত হয়েছে আর দুটো ভাজাভুজি হয়েছে, তার মধ্যেই গ্যাস শেষ হয়ে গেছে। পরে আবার বরকে ফোন করে বললাম গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস ফটাফট বুক করে দাও। তো তাড়াতাড়ি করে গ্যাস বুক করে দিল এবং গ্যাস আধা ঘন্টার মধ্যে বাড়িতে দিয়ে গেল। তারপর আবার দুপুরে রান্না বান্না করলাম। এদিকে দেখো ভাত করেছি, তারপর এটা কি বলতো পুদিনা পাতা বাটা। পুদিনা পাতা বাটা আমি এর আগে কোনো দিন খাইনি, আজকে প্রথম খাবো। এইদিকে আবার গন্ধবাদিলের পাতার বড়া, তারপর টমেটো চাটনি, করলা ভাজা, একটা নিরামিষ সবজি, পটল ভাজা।
এগুলো সব নিরামিষ ছিল।
আর আমিষের মধ্যে ছিল মুসুর ডাল, তারপর কচু বাটা, আর হচ্ছে যেটা ছিল সেটা হচ্ছে ডিমের অমলেট। মানে এই কচু বাটাটা আমার শাশুড়ি মা করেছে, শাশুড়ি মার হাতের কচু বাটা বেশ ভালো লাগে। একদিন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, তোমরা যদি চাও। তো যাই হোক, দুপুরবেলা রান্নাবান্না করে, যেহেতু সেদিন ভীষণ পরিমাণে গরম ছিল, গরম থাকতে থাকতে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। মানে আমিও স্নানে গেছি, দেখি আকাশ খারাপ করেছে, বৃষ্টি নেমে গেছে। তো স্নান টান করা হয়ে গেছে, স্নান করে এসে আমি ফ্রেশ হচ্ছিলাম। আর আজকে বেশি আমার সংসারের কাজ বাজ দেখালাম না, মানে রান্নাবান্নার দিকটা খুব একটা তুলে ধরলাম না, কারণ আজকে আমার হচ্ছে ইচ্ছে ছিল ঘরের যে কাজগুলো করব সেই কাজগুলোই তোমাদের সাথে তুলে ধরবো। তো এইদিকে দেখো স্নান টান করে এসে সিঁদুর দিয়ে নিচ্ছিলাম, সিঁদুর দেওয়া হয়ে গেছে। আর এদিকে বাইরে মুষলধারে বৃষ্টি পড়ে যাচ্ছে। অনেক দিন পর বৃষ্টি আসলো, এই বৃষ্টিটা পেয়ে অনেকটাই স্বস্তি বোধ করলাম। মানে আমি দেখছি কোচবিহার, তারপর সব জায়গায় আর কি বৃষ্টি টিষ্টি হচ্ছে, আলিপুর, কোচবিহার, শিলিগুড়ি সব জায়গায় বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের দিনহাটাতেই বৃষ্টি নেই। তারপর আবার শুনি দেওয়ানহাট ভেটাগুড়ির সাইডটাতেও নাকি বৃষ্টি হচ্ছে। আজকে অনেক দিন পর দুপুরবেলা একটু বৃষ্টি নেমেছে। যেহেতু বৃষ্টি নেমেছে তাই জন্য বাইরে তো আর জামা কাপড় মেলা যাবে না। তো যে নাইটিটা পরেছিলাম সকালে, সেই নাইটিটা আবার আমি ঘরের মধ্যে রশি টাঙিয়েছি, সেই রশির মধ্যেই মেলে দিচ্ছি। এখানেই ফ্যানের হাওয়া পেলে শুকিয়ে যাবে। আর কি বলতো, আমার ঘরে বিছানার চাদর বা দরজার পর্দা, তারপর মশারি বেশি দিন আমি রাখি না, মানে বিছানার চাদরটা তো আমার 3 দিন পর পরই চেঞ্জ করতে হয়। তো আজকে রাত্রিবেলা আমি বিছানার চাদরটা উঠাবো, কারণ সকালবেলা অত সকালে আমি যখন উঠি আমার বর তখন ওঠে না ঘুমের থেকে। তো ওকে সকালবেলা ডেকে ডুকে ঘুম ভাঙিয়ে বিছানার চাদরটা উঠানো সম্ভব না। তো আমি আগের দিন রাত্রেবেলায় বিছানার চাদর উঠিয়ে নতুন বিছানার চাদর পেতে দেই, মানে যেটা ধোয়া সেটা পেতে দেই, আর যেটা এখন খাটের মধ্যে পাতানো আছে সেটা আমি রাত্রে উঠাবো। তো যাই হোক, এখন আমি খাট ঠাটগুলো মুছছি। 2-3 দিন করে আমি আমার ঘরের যত ফার্নিচার আছে সব কিছু মুছে যাই, যাতে ধুলো বালি না ভরে, তাতে ঘরের জিনিসগুলো পরিষ্কার থাকে এবং দেখতে ভালো লাগে। তো যাই হোক, অনেক দিন আগে বাবার বাড়িতে এই ফুলের গাছগুলো নিয়েছিলাম, মানে আর্টিফিশিয়াল ফুলের গাছ নয়, এমনি গাছ নিয়েছিলাম। তো গাছগুলো দেখতে আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু আমার বাড়িতে সেরকম ঠিকঠাক জায়গা ছিল না, মানে একটা সুন্দর জিনিস মানে সুন্দর জায়গাতেই লাগাতে হয়। তো সেই সুন্দর জিনিসটা না পাওয়ার কারণে জিনিসগুলো আমি উঠিয়ে রেখেছিলাম। তো ভাইকে ফোন করে বলেছিলাম এই জিনিসগুলো পাঠানোর কথা। আমার মনে হচ্ছিল আমার ঘরে মানে ঠিকঠাক জায়গা রয়েছে এগুলো রাখার জন্য। তো কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।